আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে তৈরি করব বিকেলের জন্য ফুলকপি আর হচ্ছে সেদ্ধ আলু দিয়ে মুচমুচে একটা নাস্তা। শীতের সন্ধ্যায় গরম গরম এই ফুলকপির মুচমুচে কাস্তা নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা পুরি, সিঙ্গারা, কচুরি পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা Nasta recipe এটা। আমি একদম কম উপকরণে সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি। পানিটা কিন্তু গরম দেওয়া যাবে না অতিরিক্ত, আবার একদম ঠান্ডাও দেওয়া যাবে না, হালকা কুসুম গরম আর কি আছে। এখানে 1 চামচ চিনি দিয়েছি, এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। স্বাদ মতো লবণ, সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন একটা উইক্স দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আপনারা চাইলে শুধু পানি দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন, পানি আর লবণ দিয়ে। চাইলে কিন্তু ডিম আর চিনিটাকে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। খুব সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি, দেখেন খুব সুন্দর একটা ফুমি ভাব আসছে। আর ঠিক তখনই এখানে দিয়ে দিব আটা, চাইলে আটার জায়গায় ময়দাও দিতে পারেন। আটাটা অল্প অল্প দিতে থাকবো, সেই সাথে মাখাতে থাকবো। আমি এখানে 2 কাপ আটা নিয়েছি, তবে কতটুকু লাগবে আমি পরে এটা বলে দিব। এই ডোটা রুটি পরোটার ডোয়ের মতোই হবে, না শক্ত না নরম। তো প্রথমে একটু স্প্যাচুলার দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি হাত দিয়ে এটাকে ময়ান করে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ময়ানটা দিতে হবে। আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এই ডোটাকে ময়ান করে নিয়েছি। যত বেশি ময়ানটা হবে এই নাস্তাটা তত বেশি ক্রিস্পি হবে। এই ডোটা তৈরি করতে কোনো রকম তেল লাগবে না, তেল ছাড়াই কিন্তু ডোটা তৈরি হবে। আর এই ডোটা কিন্তু অনেক বেশি সফট হবে ডিম দেওয়ার কারণে। আর এদিকে দেখেন ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে গোল একটা বলের মতো শেপ দিয়ে নিচ্ছি, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি ভিতরে যে পুরটা দিব ওইটা রেডি করে নিয়েছি। আর একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি গ্রেট করা আলু। এই আলুটাকে সিদ্ধ করে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। চাইলে এটাকে ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে কোনো রকম দলা বা গুটি গুটি থাকবে না। 1 কাপ গ্রেট করা আলুর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে ফুলকপি। আমি এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। যদি এটাকে আপনারা গ্রেট না করেন তাহলে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, তারপর ম্যাশ করে নিতে হবে। এখানে কিছু মশলা অ্যাড করব, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে 1 টেবিল চামচ দিচ্ছি কাঁচামরিচ কুচি। জালটা কিন্তু নিজেদের পছন্দ মতো দেওয়াটাই ভালো। আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম ছোটো করে কুচি করে নিয়েছি। হলুদ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর সেই সাথে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনারা চাইলে এখানে যে কোনো একটা মরিচ দিতে পারেন, শুধু কাঁচা মরিচ অথবা শুকনো মরিচ অথবা শুকনো মরিচের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে হাত দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর ফুলকপিটা কিন্তু এই নাস্তাটা ফ্রাই করার সময় এমনিতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কারণ ফুলকপিটাকে একদম মিহি কুচি করে দিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। যে ডোটাকে আগে থেকে রেস্টে রেখেছিলাম এটা আমি একটা বোর্ডে নিয়ে ছোটো ছোটো করে লেজি কেটে নিব। আমি আজকে রুটিগুলো অনেক বেশি ছোটো করে তৈরি করব, কারণ এই নাস্তাটা তৈরি করার জন্য ছোটো রুটি লাগবে। এখন হচ্ছে এগুলা কেটে একটা সাইডে হচ্ছে রেখে দিচ্ছি। আর একটা লেজি আমি একটা বোর্ডে নিয়ে ছোটো একটা রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা কিন্তু মোটামুটি পাতলাই হবে, এত বলি না আবার একদম পাতলা না, এরকম হবে আর কি। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে আমি রুটিটার থিকনেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হবে। আশা করছি দেখে বুঝতেই পারছেন। এখন আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা হচ্ছে মাঝখানটাতে দিয়ে দিব। ঠিক মাঝখানটাতে এই পুরটা দিয়ে খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। তো দেখেন এভাবে কিন্তু সমান করে দিতে হবে। তারপর যেটা করব, আমি ডিজাইনটা করে নিব। আর এটা বলে বোঝানোর মতো কিছু নয়, আপনারা দেখে বুঝে নেবেন। সেমভাবে কিন্তু আপনারা পিঠাও তৈরি করে নিতে পারেন, যে কোনো মাংস দিয়ে চাল পিঠা এভাবে তৈরি করে নিতে পারেন। দেখেন এটা খুব সহজ আর সুন্দর কিন্তু দেখতে দেখা যায় একটা ডিজাইন। একটা লবঙ্গ নিয়েছি আর ঠিক মাঝখানটাতে লবঙ্গটা দিয়ে দিব, এতে করে দেখতেও সুন্দর দেখা যাবে আর প্রত্যেকটা লেয়ার কিন্তু এটার সাথে সিল হয়ে যাবে। দেখেন খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে অল্প একটু লেজি নিয়ে আমি একটা রুটির মতো করে বেলে নিব। ছোটো টাইপের একটা রুটি হবে আর মোটামুটি পাতলা একটা রুটি হবে, এত বলি না আর সে সাথে একদম পাতলাও না। রুটিটা হয়ে গেলে ঠিক মাঝখানটাতে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব।
তারপর হচ্ছে চারপাশটা খুব সুন্দরভাবে সিল করে লাগিয়ে নিব। ঠিক এভাবেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। এটা আশা করছি আপনারা দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছুই নাই। খুব সিম্পল একটা ডিজাইন, বাট দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়। যে কেউ কিন্তু একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন।
পিঠার ভাঁজটা যখন দেওয়া হয়ে যাবে তখন ঠিক মাঝখানটাতে লবঙ্গটা দিয়ে একটু চাপ দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি বা নাস্তা যাই বলেন। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এর মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে আমি এগুলাকে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব।
নাস্তাটাকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন সবগুলো নাস্তা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এখন তেল জড়িয়ে নাস্তাগুলোকে উঠিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলা ভেজে নেবেন, না হলে উপর থেকে কালার আসবে ঠিকই কিন্তু ভিতরটা একদম শক্ত থাকবে। সেমভাবে কিন্তু বাকি যেগুলা ছিল সবগুলাই ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো হতে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। এই নাস্তাগুলো যেহেতু আলু আর ফুলকপি দিয়ে বানাইছি, যার জন্য উপরটা একদম ক্রিস্পি হবে আর ভিতরটা নরম সফট থাকবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যে কোনো সস, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা অথবা লেটুস পাতা দিয়ে এগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। সবগুলো নাস্তা তো ভেজে নিয়েছি আর দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। একবার হলে বাসায় ট্রাই করতে ভুলবেন না। একদম হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বিকেলের জন্য দারুণ মজাদার মুচমুচে ক্রিস্পি একটা খাস্তা রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।